ওর মধ্যে না ওই যে ফুলুরি বাজারে পাওয়া যায় না, ওইগুলো ওই ভেজে ভিতরে দিয়ে কলটাকে বসিয়ে দিবি, তাহলে দেখবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই চপ এনে আমি খাইয়েছি।
কমই নাকি এর যা
হ্যাঁ, আবার আসবে জেঠিমা।
Hello everyone, welcome back to my channel. আজ হলো বুধবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে 8টা। সকাল সকাল এখানে ব্রেকফাস্টের জন্য প্রস্তুতি নিচ্ছি। আর পাশের বাড়ির এক জেঠিমা এসেছিলো, একটু গল্প করছিলাম তার সাথে। এখানে তৈরি হচ্ছে ঝাল সুজি বা সুজির পোলাও অনেকে বলে। আর যতক্ষণে টিফিন রেডি হচ্ছে, কর্তামশাইকে বললাম একটুখানি তুমি ভেন্ডিটা কেটে দিয়ে যাও, কারণ আজকের লাঞ্চে থাকছে ভেন্ডি আলু পেঁয়াজ ভাজা। তো সেটাই করছিল, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে আমার কিন্তু সুজির পোলাও রেডি হয়ে গেছে। তারপর ঘরের বিভিন্ন রকম কাজ সেরে এখন বাজে দুপুর 3:30। তো আমার রান্নাও তার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। করেছিলাম পাতলা মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। তো গরমের দিনে মুসুর ডাল খেতে তো দারুণ লাগে। আর আমি একটু গরম করেছি বলে এখন গরম রয়েছে, ধোয়া উঠছে এখনও। তো তার সাথে নিয়েছি গ্রিন স্যালাড, আর রয়েছে হচ্ছে মুসুর ডালের বড়া। তো খেতে তো খুবই ভালোবাসি, আর গ্রিন স্যালাড সেটা তো গরমকালে খুবই ভালো লাগে। তারপর নিয়ে বসলাম একটু কুলের আচার, মা পাঠিয়েছিল না শাশুড়ি মা, ওটাই একটু দুজনে মিলে খেলাম। তারপর ও একটু রেস্ট নিল, বিকেলে ও আবার বেরিয়ে গেল, ওর একটু কাজ ছিল। তো আমি ফ্রেশ হয়ে চা খেলাম, ওকেও চা করে দিয়েছিলাম, চা খেয়েই বেরিয়েছে। তারপর রেডি সেডি হয়ে চলে এলাম পুজোর কাজে, মানে সন্ধে লেগে গেছে, সন্ধে দিতে হবে। তো অনেকেই না আমার সন্ধে দেওয়ার এই ভিডিওগুলো খুব পছন্দ করে বা দেখতে চায়। অনেকেই আমাকে বলেছে, মানে আমার থেকে অনেক বড়, কিন্তু আমার সন্ধে দেওয়ার ভিডিও তাদের নাকি খুবই ভালো লাগে। তো thank you so much. এখন ঘড়ির কাঁটাতে 7টা। ও বিকেলে বেরোনোর সময়ই বলেছিল, আজ আর একা একা বেরিও না, আমিও যাব তোমার সাথে।
তোর এগুলো খেলে লোম উঠে যাবে।
আমাকে অনেকেই প্রশ্ন করে থাকে আমি কেন ডেলি লাইফস্টাইলের উপরে ভ্লগিং করি, প্রতিদিন কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি পড়ছি, সমস্তটাই কি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার প্রয়োজনীয়তা আছে বা সবাইকে দেখানোর দরকার আছে, বা একজন শিক্ষিত মেয়ে হয়ে বা ভালো বাড়ির ছেলেমেয়েরা কি এই ধরনের কাজ করে বা করা উচিত কি তাদের? তো আমি তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো, বা যারা ভাবছো নতুন করে ডেলি লাইফস্টাইলের ভ্লগিং করবে বা অন্য কোনো ভিডিও তুমি তোমার ইউটিউবে বা অন্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করবে, তাদের জন্যই আমার এই কথাগুলো বলা। দেখো, প্রয়োজনীয়তার কতটা বা কিসে রয়েছে সেটা হয়তো আমি তাৎপর্যটা তোমাদের ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু আমার দিক থেকে আমি বলবো, আমি 2019 সালে প্রথম শুরু করেছিলাম ডেলি লাইফস্টাইল ভ্লগিং করা। তবে এই চ্যানেলে নয়, আমার আগে আরও একটা চ্যানেল ছিল। তো তখন তার আগে থেকেই কিন্তু আমি ডেলি লাইফস্টাইলের ভ্লগিং যেগুলো সেগুলো দেখা শুরু করি এবং সেখান থেকে আমি বহু ইন্সপিরেশন পাই। আমার জীবনধারা বা আমার লাইফস্টাইলটাকে চেঞ্জ করার জন্য অনেক কিছু শিখেছি আমি। শুধুমাত্র ডেলি লাইফস্টাইল নয়, যে কোনো ধরনের ভিডিওই কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। তোমার সামনে এক গ্লাস জল রাখা হলো, হয়তো কোনো কারণে কিছুটা জল পড়ে গেল, তো তুমি যে জলটা পড়ে গেল সেদিকে তাকিয়ে থাকবে নাকি যে জলটা আছে সেটাকে ব্যবহার করবে? তো অনেক মানুষের ক্ষেত্রে এটা যে কিন্তু হয়ে থাকে। ছোটোবেলায় একবার স্যার উদাহরণ দিয়েছিলেন যে হাফ গ্লাস একটা জলের জায়গা রাখা হলো, মানে গ্লাসে হাফ জল রয়েছে, তো কিছু মানুষ যে হাফ জলটা রয়েছে সেটার ওপরে লক্ষ্য করবে, সেটার পজিটিভিটি খুঁজবে, আর কিছু মানুষ যে হাফ জলটা নেই, যে জায়গাটা শূন্য, সেটার ওপরে ফোকাস করবে। তো এটাই হয়ে থাকে। তুমি তোমার চয়েস অনুযায়ী কিন্তু এখানে ভিডিও খুঁজে পেতে পারো। এখানে প্রচুর নেগেটিভ জিনিস দেখানো যায়, ইউটিউবে কিন্তু প্রচুর ভালগার জিনিসও আছে। তোমার চয়েস যদি সেদিকে হয় অবশ্যই তুমি সেই ধরনের ভিডিও দেখবে, আর তোমার চয়েস যদি থাকে সাংস্কৃতিক বা অন্য কোনো ধরনের অ্যাকশানের প্রতি বা অন্য অনেক কিছু শেখার বিষয় আছে এখানে, বিভিন্ন ধরনের গান শেখার, নাচ শেখার, বা তুমি যদি গল্প শুনতে ভালোবাসো গল্প শোনার সমস্ত রকম ভিডিও রয়েছে। তো তোমার চয়েস অনুযায়ী কিন্তু এখানে ভিডিও দেওয়া হয় এবং তোমার সার্চ ইঞ্জিনে যত বেশি যে টপিকের ওপরে ভিডিও তুমি দেখবে সেই টপিকের ওপরেই কিন্তু ভিডিও তোমাকে সাজেশনে পাঠানো হবে। এটা অ্যালগরিদমের একটা নিয়ম বলতে পারো। তো সেটাই বলবো যে যাদের মনে হয় যে কিছুই শেখার নেই, ইউটিউবটা শুধুমাত্র ভালগার জিনিসই রয়েছে, তো তাদের জন্য হয়তো এই সোশ্যাল মিডিয়া নয়। তবে যারা কিন্তু এই ধরনের সমালোচনা করে তারাই সবচেয়ে বেশি এই ধরনের প্ল্যাটফর্মগুলো ইউজও করে।
একবার তো দুপুরবেলাতে এমনিতে একটা
কিভাবে যে কেটে যাবে তুমি নিজেও টের পাবে না।
তাই তো, তাই তো।
দাদা, সেই কাজু কিশমিশের ইয়েটা নেই?
আর দেখবে।
সারা দিনে বহু মানুষের সাথে আমার কথা হয়, তবে সেটা কাজের সূত্রে। কিন্তু দাদার দোকানে মাঝে মধ্যেই আমরা মুদিখানার মালপত্র নিতে এসে বেশ অনেকটা গল্প করে সময় কাটিয়ে নিই। তো মানুষের সাথে মানুষের যোগাযোগ স্থাপন এবং যদি কথাবার্তার মাধ্যমে কিছুটা আদান প্রদান করা যায় মনের ভাষা, সেটা কিন্তু খুব ভালো জিনিস। তো দাদার দোকান থেকে অনেকগুলো জিনিস নিয়ে এলাম আর অনেকটা সময় কাটিয়েও এলাম। এখন বাজে প্রায় 8:30। তো এখন চলে এসেছি একটু রেস্ট নিয়ে। 9টার সময় চলে এসেছি রান্নাঘরে। তার আগে একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম। তো এখানে আমার এখন ভাত রান্না করতে হবে, কারণ দুপুরে যে ভাতটা করেছিলাম সেটা শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছি দুজনেই। এখন রাতের আবার ভাত বসাবো। এখন গরম পড়ে যাচ্ছে, তো দুবেলার জন্য আলাদা আলাদা করেই ভাত করার চেষ্টা করি যাতে নষ্ট না হয়ে যায়। আর ডাল রয়েছে, আর যেটা ভেন্ডি আলু পেঁয়াজ ভাজা করেছিলাম সেটাও রয়েছে। তো ভাবছি একটু ডিম ভেজে নেব। ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে আর ভেন্ডি আলু ভাজা দিয়ে দারুণ জমে যাবে। তবে এই ধরনের লাঞ্চ প্রিপারেশন বলো বা ডিনার প্রিপারেশন বলো, দারুণ লাগে কিন্তু গরমের দিনে। আর এই সময় আমি রান্নাঘরটাকে পুরোপুরি পরিষ্কার করে নেব, যাতে পরের দিন রান্নাঘরে এসে কোথা থেকে শুরু করব বা কী করব বুঝতে অসুবিধা না হয়। সেই জন্য প্রত্যেক দিন রাত্রিবেলা কিন্তু আমি রান্নাবান্না করে সমস্ত কিছু মুছে টুছে বাসনপত্র জায়গাটা জায়গায় রেখে রান্নাঘর মুছে তারপরেই আমি ঘুমাতে যাই। তাতে পরের দিন এসে বাসি জামাকাপড় ছেড়েই আমি রান্নার কাজ করতে শুরু করে দিতে পারি। না হলে বাসন পড়ে থাকলে বাসনটা আগে মাজতে হয়, বাসি জামাকাপড় ছাড়ার পরে আবার অসুবিধা হয়, ওই জামাটা ভিজে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই।